BRT line three এর কাজ পুনরায় চালু হয়েছে। দুর্ঘটনা এড়াতে সেফটি নিশ্চিত করেই কাজ চলছে বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। আমরা আজকে গাজীপুর চৌরাস্তা, ভোগরা বাইপাস, বাসন সড়ক ও চান্দনা চৌরাস্তার আশেপাশের কাজের অগ্রগতি দেখব। গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডের বেশ কিছু অগ্রগতি আমরা লক্ষ্য করেছি। টাঙ্গাইল রোডের দিক থেকে পর্যবেক্ষণ করলে খুব সামান্যই অগ্রগতি লক্ষ্য করা যায়। বাসন সড়কের দিকে শুক্রবারও কাজ করতে দেখা যায়, অর্থাৎ স্টেশনগুলোর কাজের বেশ অগ্রগতি আমরা লক্ষ্য করেছি। বিশ দশমিক পাঁচ kilometre B R T line three Gazipur Chowrasta অংশের সৌন্দর্যপূর্ণ কাজ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। অত্যন্ত জনবহুল এই এলাকায় রাস্তার কাজ করা অত্যন্ত কঠিন, সেই সাথে ভোগান্তিরও কোনো শেষ নেই। বিশ দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ সড়কের সাড়ে চার কিলোমিটার থাকবে উড়াল সড়ক, বাকি ষোলো কিলোমিটার বিআরটি লেন মাটির সমতলে নির্মিত হচ্ছে। মাঝে একশো পঁচাত্তর মিটার দীর্ঘ দশ লেনের টঙ্গী সেতু রয়েছে। দুই হাজার তেইশ সালের মে থেকে জুনের মাঝামাঝি সময় বাস র্যাপিড ট্রানজিট বা বিআরটি প্রকল্পে বিশ দশমিক পাঁচ কিলোমিটার সড়কটি চলাচলের উপযোগী হবে। এখন পর্যন্ত এই প্রকল্পে আটাত্তর দশমিক চার পাঁচ শতাংশ শেষ হয়েছে। এই প্রকল্পের জন্য নির্মাণ করা হচ্ছে ছয়টি ফ্লাইওভার। এর মধ্যে টঙ্গী থেকে হাউস বিল্ডিং পর্যন্ত ফ্লাইওভারের দুটি লেন রোববার যানবাহন চলাচলের জন্য খুলে দিয়েছে কর্তৃপক্ষ। এতে দুই কিলোমিটারের বেশি সড়কে ঢাকামুখী যানবাহন অনেকটা নির্বিঘ্নে চলাচল করতে পারবে বলে মনে করছে বিআরটি সংশ্লিষ্টরা। বিশ দশমিক পাঁচ কিলোমিটার সড়কের মধ্যে উত্তরা থেকে টঙ্গীর চেরাগালি পর্যন্ত সাড়ে চার কিলোমিটার এলিভেটেড বিআরটি লেন এবং বাকি ষোলো কিলোমিটার থাকবে সমতলে। উত্তরা থেকে টঙ্গী রেলগেট পর্যন্ত উড়াল সড়কের দৈর্ঘ্য দুই দশমিক দুই কিলোমিটার। প্রচুর সংখ্যক গার্মেন্টস, টেক্সটাইল রয়েছে এই গাজীপুরে। ঢাকার সাথে এটি প্রধান রাস্তা হওয়ায় ময়মনসিংহ সহ বেশ কিছু জেলার যাত্রীবাহী বাস সহ সব রকমের গাড়ি যাতায়াত করে এই রাস্তায়। জীবনমান উন্নয়নে এবং অর্থনৈতিক উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে বলে আশাবাদ কর্তৃপক্ষের। আমরাও আশা করছি সঠিক সময়ে কাজ শেষ করে দেশের উন্নয়নের অগ্রযাত্রায় ভূমিকা রাখবে বিআরটি লাইন থ্রি। আপনাদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন।